নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মাছের তেলের চচ্চড়ি। এটা কম বেশি আমরা সবাই খেয়ে থাকি। আর মাছের তেলের চচ্চড়ি শীতের দুপুরে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত টেস্টি লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো দেখুন এভাবে ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলি নিয়েছি, একটা বড় সাইজের আলু এভাবে ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা চারটে, এভাবে চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো। আর এখানে নিয়েছি কাতলা মাছের তেল। মাছের তেলটা চেষ্টা করবেন একটু ফ্রেশ নেওয়ার। তারপরে দেখুন এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন সাদা জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। তারপরে যে আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলো সব দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর হাই ফ্লেমেই কিন্তু এখন আলুটাকে আমি ভেজে নেব। দেখুন হালকা কালার চলে এসছে আলুর। তারপরে এখানে কেটে রাখা সেই বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে, এটাও কিন্তু হাই ফ্লেমে বেগুনটাকে ভাজতে হবে। আর এভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে একটা সাইড থেকে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। বেগুনটাও দেখুন হালকা কালার চেঞ্জ হয়ে এসছে। এরপরে এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, এভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়েও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন পেঁয়াজটাকেও আমি হালকা ভাজা ভাজা করে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। আর এবার আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। এবার পেঁয়াজ কলিগুলোকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এরপরে নাড়াচাড়া করে এভাবে হাই ফ্লেমেই কিন্তু এই রান্নাটা করছি আমি এখনও। এরপরে এখানে যেই কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম ওই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন, আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে সব কিছুর সঙ্গে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন সবজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসছে। এরপরে সবজিগুলো দেখুন কতটা সুন্দর নরম হয়ে এসছে। এবার সব কিছুকে একটু সাইড করে মাঝখান থেকে আমি যে তেলগুলো রেখেছিলাম ওই তেলগুলো দিয়ে দিলাম। এখানে আমি তেলগুলোর ওপরে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপরে ভালো করে আবার খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এই মাছের তেল থেকেই কিন্তু অনেকটা তেল উঠে আসবে। দেখুন এভাবে মাছের তেলটা দিয়ে এবার একদম সিম করে করে রান্নাটা করতে হবে। দেখুন কিছুক্ষণ পরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর মাছের তেলগুলোকে এভাবে একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি।
এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এরপরে এখানে দিয়ে দেবো এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। আর দিচ্ছি এখানে এক স্পুন মতন জিরের গুঁড়ো। এবার সব কিছুকে আবার একটু মিশিয়ে নিচ্ছি দেখুন এই খুন্তিটার সাহায্যে। ঝাল এটা যেহেতু এটা যেহেতু চচ্চড়ি রেসিপি, তার জন্য একটু ঝালের পরিমাণটা কিন্তু আমি বেশি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন, তবে এই রেসিপিতে একটু ঝাল বেশি হলেই খেতে ভালো লাগে। তারপরে দেখুন সব কিছুকে আমি একদম মিশিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, এভাবে কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু টমেটোটা অনেকটা পরেই ব্যবহার করলাম, আপনারা যদি চান তবে এটা আগেও ব্যবহার করতে পারেন। যখন পেঁয়াজ কলিটা দেবেন তখন টমেটোটা দিয়ে দিতে পারেন। আমি এখন ব্যবহার করলাম যাতে টমেটোটা বেশি গলে না যায়। আর এই দেখুন এভাবে টমেটোটা সেদ্ধও হবে, কিন্তু এভাবে একটু গোটা গোটা থাকবে যাতে মুখে পড়লে বেশ ভালো লাগে। আমি তার জন্যই টমেটোটা পরে ব্যবহার করলাম। আপনারা যদি চান তবে আগে ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে একটু সময় নিয়ে একদম সিম করে এই রেসিপিটা কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার সবার লাস্টে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। আপনারা যদি ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে তাহলে অবশ্যই দেবেন। দেখুন ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দেখুন একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এভাবে একবার চচ্চড়ি করেই দেখবেন, শীতের দুপুরে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। গরম ভাতের সঙ্গে শুধু এই দিয়েই কিন্তু আপনাদের অর্ধেক খাওয়া হয়ে যাবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।